নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা একটু আলাদাভাবে এর ডাল রান্না করব। তোমরা ভাবছো ডাল ডাল তো সবাই পারে, নিশ্চয়ই সবাই পারে, কিন্তু আমি যে ডালটা রান্না করি ওটাকে শুক্তোও বলে। তো আমার সাথে থাকো, দেখো আমি কিভাবে রান্না করছি। বন্ধুরা, আমি আধা কাপ, আধা কাপের থেকে একটু বেশি আছে, এই দেখো আমি ডাল নিয়ে নিলাম। এই দেখো, এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়েছি। এই দেখো বন্ধুরা, ডালের ওপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমার ডাল ঘুটনিতে আমি ডাল ঘুটে নিয়েছি। বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এ দেখো, মুগ ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি এক কাপ জল ঢেলে দিচ্ছি। এই ডালটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এ দেখো, আধা চামচের মতন হলুদ দিয়ে দিলাম। আমি এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। লবণটা সম্পূর্ণ যে যে যেরকম খাও সেই হিসেবে দিও, নিজে নিজের স্বাদ অনুসারে। ডাল রান্নাতে আমার উচ্ছে লাগবে, এর মধ্যে লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, উচ্ছেটাকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, এটাকে ভালো করে একটু ডলে নিলাম হাত দিয়ে। এবারে আমি জল দিয়ে ধুয়ে নেবো। উচ্ছেটা ধুয়ে নিলাম। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবারে আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, উচ্ছেটা আমি যেহেতু নুন দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে ওটাকে ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়েছিলাম, সেই জন্য আমি এখন ভাজার সময় নুন দেবো, তবে অনেক কম। এ দেখো, এইটুকু নুন দিলাম। এবারে একটু হলুদ দিচ্ছি। বন্ধুরা, আমার উচ্ছেগুলো দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। এই দেখো, আমি উচ্ছে ভাজাগুলোকে ডালের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডালের মধ্যে উচ্ছে ভাজাগুলো দিয়ে এবারে আমি ডালটাকে ভালো করে ঘেটে নিচ্ছি। বন্ধুরা, একটুখানি তেল আছে, উচ্ছে ভাজা করেছিলাম, আর একটুখানি তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আদাটাকে আমি থেতো করে নিয়েছি। এইটুকু হলো আমি মেথি নিয়ে নিচ্ছি সোমবারে দেওয়ার জন্য। একটু সর্ষে দানা নিয়ে নিলাম, কালো সর্ষে, তেজপাতা নিয়ে নিলাম। ডালে সোমবারের জন্য আমি আদা কুচি, মেথি, আর হলো একটুখানি মেথি, আর হলো আর একটুখানি কালো সর্ষে, আর হলো তেজপাতা নিয়ে নিলাম। সোমবারটা একটু ভাজা ভাজা হলে তারপরে ডালটা দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। বন্ধুরা, আগে আমি লবণ দিয়েছিলাম ডালে, সেই জন্য আমি এখন এইটুকু লবণ দিলাম। আগে ফুটাইনি, আমি সোমবার দিয়েই একবারে ফোটাবো। চলো তোমাদের দেখিয়ে নিই আমার এই শুক্তোর ডালটা কিভাবে টকবক করে ফুটছে। বন্ধুরা, এই শুক্তোর ডালে যে মুগ ডালটা আছে সেই মুগ ডালটা আমরা ভাজবো না, কাঁচাই এটাকে সেদ্ধ করব। আর উচ্ছে দিয়ে এই ডালটাকে আমার শাশুড়ি শুক্তের ডাল বলে, সেই জন্য আমিও এটাকে শুক্তের ডাল বলে জানি। গরমের দিনে খেতে সত্যি খুব ভালো হয় এবং পেটটাও ঠান্ডা থাকে এবং শরীরের জন্য এটা খুব ভালো। আমি নামিয়ে নেব। এ দেখো বন্ধুরা, আমার শুক্তের ডাল হয়ে গেছে। তোমরা এটাকে উচ্ছে দিয়ে মুগ ডালও বলতে পারো, আর এটা উচ্ছে দিয়ে মুগ ডাল দিয়ে শুক্তের ডালও বলতে পারো। তোমরা চাইলে এই ডালটার মধ্যে সজনে ডাঁটা, কুমড়োও দিতে পারো, তবে লাউও দিতে পারো। তবে আমাদের বাড়িতে খালি উচ্ছে দিয়ে এই ডালটা পছন্দ করে, তো তাই আমি শুধু উচ্ছে দিয়ে এই ডালটা বানালাম। বন্ধুরা, আমার এই মুগ ডাল আর উচ্ছে দিয়ে শুক্তের ডালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।